আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটের অবস্থা খুব বেশি ভালো নেই। দেশবাসীর কাছে সিলেটের জন্য দোয়া চাই, আল্লাহ যেন সিলেটবাসীকে এই দুর্যোগ থেকে রক্ষা করেন। আমি বর্তমানে আছি সিলেটের হজরত শাহজালাল ব্রিজ এর নিচে। দেখেন সুরমা নদীর অবস্থা, শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। দেখেন।
মেজে বাইর করো কিছু নিয়ে রাস্তান পারেন তারা রাখা যাইতো না, কারণ টাইমের করো তো আগে থেকে ওটা টুকরা টুকরা রাখা দেখরানি পানি আর কিনা। হয় আর দুই ফুট বাড়লে ও করমতলি পয়েন্ট পয়েন্ট মসজিদ ইয়া।